জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। খুবই একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে আজ দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী পালিত হচ্ছে। সুতরাং এই দিন আপনাদেরকে আমি এমন পাঁচ থেকে ছটি কর্মের কথা বলবো, এগুলো করতে পারেন, কারণ এই কর্মগুলো করা আজকের দিনে একটা গৃহস্থ পরিবারের জন্য বলতে পারি অত্যাধিক মানে শুভ কর্ম হিসাবে শাস্ত্র মতো বলা হয়। দেখুন, এই পুত্রদা একাদশী প্রথমত সবাই কিন্তু পালন করতে পারেন। দেখুন, যারা নিউলি ম্যারিড কাপল রয়েছেন তারাও এই পুত্রদা একাদশী পালন করতে পারেন। যারা সন্তান সন্ততি জন্ম দিয়েছেন, হম নিজের সন্তানের মঙ্গল কামনার্থে এই একাদশীটি ব্রত পালন করতে পারেন। এবং কি যাদের ধরুন সন্তান সন্ততি কিছুতেই হচ্ছে না, তারাও কিন্তু এই একাদশী পালন করতে পারেন। হ্যাঁ, এর ফলে কি হয়, এই ভগবানের কৃপা দৃষ্টি পাওয়া যায় এবং আপনাদের জীবনে পুত্র সন্তানের সুখ লাভ হয়। এবং যাদের ঘরে ধরুন কৃষ্ণ গোপাল ঠাকুর রয়েছে, কৃষ্ণ ভগবান রয়েছে, এই দিন নিজের পুত্র ভেবে যদি কোনো মাতা পুত্রদা একাদশী পালন করেন এবং ভগবানের উদ্দেশ্যে বিশেষ ভোগ নিবেদন করতে পারেন, সেক্ষেত্রে স্বয়ং শ্রী হরি বিশেষ অনুকম্পা কিন্তু প্রাপ্ত করা সম্ভব। দেখুন, আমরা প্রত্যেকেই নিজের সন্তান সন্ততির মঙ্গল কিন্তু চাই। সন্তান সন্ততি যেন হাসি মুখে আনন্দে থাকে বা কোনো যেন তাদের বিপদ আপদ তাদের জীবনে যেন না আসে, এই কামনা কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু করে থাকি। সুতরাং নিজের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো রাখতে আমি অনুরোধ করব, যে কর্মগুলো আপনাদেরকে আমি এরপর বলতে চলেছি সেগুলো অবশ্যই কিন্তু আজকের দিনে করুন। এতে মানে আপনার পরিবারের জন্য মঙ্গলময়, আপনি যে গৃহস্থ জীবনে আপনারা রয়েছেন সেই গৃহস্থ জীবনে উন্নতি আসে এবং সন্তানের কিন্তু মঙ্গল হয়। যাই হোক, আমি এরপর প্রত্যেকটা পয়েন্ট ওয়ান বাই ওয়ান আপনাদেরকে বলবো। তবে তার আগে অনুরোধ করব, অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখার জন্য। এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা সত্যি অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, প্রথম নাম্বার পয়েন্টটি হচ্ছে, আজ একাদশীর দিন যদি পারেন, যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তারা অবশ্যই গঙ্গায় স্নান করার চেষ্টা করবেন। আহ এতে জীবনে সুখ শান্তি আসে এবং নিজের সন্তান সন্ততিকেও আজকের দিনে গঙ্গাতে পারলে একটু স্নান করাবেন। নাম্বার দুই, পুত্রদা একাদশীর দিন গরম জলে স্নান কিন্তু করা নিষেধ রয়েছে, কিন্তু পৌষ মাসের যা ঠান্ডা, সেক্ষেত্রে ঠান্ডা জলে স্নান করা সত্যিই খুবই অসুবিধাজনক। তাই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে ভগবানের নাম স্মরণ করে আপনারা কিন্তু গরম জলও স্নান করতে পারেন। নাম্বার তিন, আজ পুত্রদা একাদশীর দিন স্নানের জলে অল্প করে কালো তিল মিশিয়ে স্নান করবেন এবং স্নান হয়ে যাওয়ার পর অল্প করে গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। এর ফলেও কিন্তু গঙ্গা স্নান করার মতনই পূর্ণ ফল অর্জন হয়। নাম্বার চার, আজ পুত্রদা একাদশীর দিন যদি পারেন গোমাতাকে ছোলা, রুটি বা কোনো দানা শস্য খাওয়াতে পারেন, এতে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়। কারণ আমরা প্রত্যেকেই জানি যে গোমাতার মধ্যে সমস্ত ভগবানের বাস, সমস্ত দেবদেবীর বাস। তাই হিন্দুরা দেখবেন, বাঙালিরা দেখবেন গোমাতার পুজো করে থাকে, সেবা করে থাকে। এবং আজকের দিনে যারা গোমাতার সেবা করেন তাদের সন্তান সন্ততির মঙ্গল হয় এবং সেই পরিবারে বিশেষভাবে প্রভু শ্রী হরির কৃপাদৃষ্টি কিন্তু থাকে। আচ্ছা, নাম্বার চার, আজ পুত্রদা একাদশীর দিন যদি পারেন শ্রী হরি এবং শ্রী হরি বা নারায়ণের উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে উনার বিশেষ ভোগ মাখন, মিশ্রি বা ক্ষীর, পায়েস এগুলো কিন্তু নিবেদন করতে পারেন। এবং এই দিন শ্রীকৃষ্ণকে বা নারায়ণ তত্ত্বের যে কোনো ভগবানকে যদি আপনারা হলুদ ফুল নিবেদন করতে পারেন তাহলে কি হয়, ঘরের এতে মঙ্গল হয় এবং সন্তান সন্ততির আয়ু বৃদ্ধি হয়। ধরুন আপনার গৃহে রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, আপনার গৃহে ধরুন কৃষ্ণ গোপাল ঠাকুর রয়েছে, প্রভু বিষ্ণুর কোনো ছবি রয়েছে, উনার চরণে পারলে একটি হলেও হলুদ ফুল আমি বলবো আপনারা অর্পণ করুন। এতে কিন্তু পরিবারে সুখ সম্পদ ভরে ওঠে, পরিবারের মধ্যে শান্তি থাকে, কলহ কমে এবং নারায়ণের বিশেষ কৃপা দৃষ্টি পাওয়া যায়, বিশেষ প্রীতি পাওয়া যায়। যাই হোক, পাঁচ নম্বর বিষয়টি হলো আপনাদের সামনাসামনি যদি কোনো নারায়ণ মন্দির থাকে, সেখানে হয়তো প্রাণ প্রতিষ্ঠিত করা কোনো শিবালক রয়েছে, শিব মন্দির রয়েছে, নারায়ণ মন্দির রয়েছে, তাহলে আজকের দিনে পারলে অবশ্যই নিজের সন্তান সন্ততির জন্য, নিজের পরিবারের জন্য আপনারা সেখানে গিয়ে একটু ভগবানের দর্শন করে আসুন, ওনাদের একটু পুজো দিয়ে আসুন। এতে পারিবারিক ক্ষেত্রে উন্নতি সাধন ঘটে, পরিবারের মঙ্গল হয়। পুত্রদা একাদশীর দিন কোনো প্রাণ প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে মানে সেটি কিন্তু আপনার পুত্র বা পুত্রীর জন্য খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার ছয়, আজকের দিনে যদি পারেন হতদরিদ্র গরিব মানুষকে, কোনো ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণবকে বা কোনো বৈষ্ণবীকে নিজের বাড়িতে খাওয়াতে পারেন। পাঁচটা ছোট বাচ্চা মেয়েকেও নিজের বাড়িতে কিন্তু খাওয়াতে পারেন। দেখুন, আহ এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, এই ঠান্ডাতে কোনো গরিব মানুষকে আপনারা কিন্তু কম্বল দান করতে পারেন। প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই সময় বস্ত্র দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এবং যদি সেটাও যদি না পারেন, নিজের সামর্থ্য মতো কিছু আপনারা কিন্তু দান করতে পারেন। এগুলোকে মঙ্গলময় কার্য হিসাবে মনে করা হয়। দেখুন, কিছু দান করা অত্যাধিক শুভকর্ম এবং শাস্ত্র মতে আমাদেরকে শেখায় যে দান ধর্মের উপর কোনো কিন্তু ধর্মই হয় না। এছাড়াও পুত্রদা একাদশীর দিন গীতা পাঠ অবশ্যই করবেন, সাথে যে গুরু মানে মন্ত্রে আপনারা দীক্ষিত রয়েছেন সেই গুরু মাতার মন্ত্র বা যে গুরু মন্ত্র রয়েছে সেটা যতবার ইচ্ছা কিন্তু পাঠ করতে পারেন। সাত নাম্বার পয়েন্টটি হচ্ছে পুত্রদা একাদশীর দিন রাত্রিবেলাতে বিছানার উপর ঘুমাতে নেই, এরকম একটা কিন্তু বিধি রয়েছে। তো সেক্ষেত্রে মাটিতে কম্বল পেতে ঘুমানো উচিত এবং সারা রাত জাগরণ করলে তা সব থেকে শুভ বলে মনে করা হয়, কিন্তু সারা রাত জাগরণ সবাইকার ক্ষেত্রে সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা অর্ধরাত্রি পর্যন্ত জাগরণ করে এই ব্রত সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও যাদের ঘরে নারায়ণ তত্ত্বের ভগবান রয়েছেন, যেমন প্রভু শ্রীরামের কোনো বিগ্রহ বা ছবি রয়েছে বা শ্রীকৃষ্ণ গোপাল রয়েছে বা রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, তারা এই দিন যদি পারেন একটি ময়ূর পালক ক্রয় করে তারা এই দিন যদি পারেন প্রভু নারায়ণ তত্ত্বের যে কোনো মানে ছবিতে বা প্রভু নারায়ণের ধরুন মূর্তি রয়েছে সেখানে আপনারা কিন্তু নিবেদন করতে পারেন, ঠাকুরকে দিতে পারেন। এছাড়াও আপনারা কি করবেন, আপনারা গোলাপ জল দেখবেন স্প্রে পাওয়া যায়, গোলাপ জলের যে স্প্রেগুলো হয় সেগুলো আপনাদের যদি কোনো নারায়ণ মূর্তি থাকে সেই মূর্তিটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। ধরুন ঘরের শ্রীকৃষ্ণের ছবি রয়েছে, ঠিক আছে, সেই ছবিটিকে গোলাপ জল দিয়ে আজকের দিনে একটু স্নান করে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার মধ্যে একটি ময়ূর পালক ভগবানকে নিবেদন করতে পারেন আজকের দিনে। এর ফলে কি হয়, এতে প্রভু অত্যন্ত তৃপ্তি বোধ করেন এবং দুহাত ভরে আশীর্বাদ করেন। দেখুন এমনিতেই পৌষ মাসকে কি বলা হয়, লক্ষ্মী মাস বলা হয়। সুতরাং মা লক্ষ্মীর অতি প্রিয় মাস এবং এই মাসে এই একাদশী করলে ভগবান এত প্রসন্ন হন যা আপনাদের কল্পনার বাইরে। এবং যারা কোনোদিন একাদশী করেননি তারা পর্যন্ত একাদশী, এই পুত্রদা একাদশী কিন্তু পালন করতে পারেন। এছাড়াও এই একাদশী ব্রতকে শ্রেষ্ঠ ব্রত বলা হয়। ভগবানের যেহেতু এই পুত্রদা একাদশী অতি প্রিয়, তাই মা লক্ষ্মীও এই ব্রততে অত্যন্ত প্রসন্ন হন, উনারও খুব প্রিয় ব্রত এটি। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, নিজের সন্তান সন্ততির মঙ্গল কামনার উদ্দেশ্যে বা যে মায়েরা রয়েছেন, যে মহিলারা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু অবশ্যই এই পুত্রদা একাদশী পালন করতে পারেন। যাই হোক, খুবই আর্জেন্ট ভিডিও ছিল, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম কয়েকটা বিষয়। এগুলোর মধ্যে যেগুলো যতগুলো পারবেন করার চেষ্টা করবেন, এতে সংসারের মঙ্গল হয়, সংসারের উন্নতি সাধন ঘটে। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আপনারা ভালো থাকুন এবং খুব ভালোভাবে নতুন বছর এনজয় করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।